আগেকার দিনের কথা আজ আবার চলে আসলো ঘুরে ঘুরে। এত বছর পর, পনেরো বছর হয়ে গেল যে দিনটা আমি এসে পেয়েছি, সেই দিনটা সত্যি সত্যি আবার আমার কাছে ফিরে এসেছে। বন্ধুরা, আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা একটু হলেও তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো, আজকের ভিডিওটা আমি রান্না থেকেই শুরু করেছি রাত্রেবেলা। আর এই যে ক্যান্ডেল জ্বালিয়ে জ্বালিয়ে কিন্তু আমি রান্নাটা করছি। এইদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আর মাছটা ধুয়ে তারপর কেটে এই যে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারণ তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে অনেক দেরি করে এসেছে। তো ছেলে বলছে, মা আমার কে ভাত দিয়ে দাও, আমি খেয়ে শুয়ে পড়বো। আমি বললাম রান্না হয়নি বাবা, একটু অপেক্ষা কর। তারপরে বলছে, মা আমাকে মাছ একটা ভাজা করে দিয়ে দাও, আমি একটা মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তো তার মধ্যে দুপুরের অল্পখানি তরকারি আছে। তো ছেলেকে প্রথমে আমি ভাতটা দিয়ে দিলাম, এদিকে মাছ একটা ভাজা দিয়ে, তারপর আমি রাতের রান্নাটাও সেরে ফেলবো। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো। আমিও খুব ভালো আছি ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে আমাদের মেয়েদের কত কাজ। এই যে প্রথমে আমি বাইরে আমার সমস্ত রাতের বাসন নিয়ে বাইরে রেখে এসে এখানে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর রাতে রান্না করেছিলাম মাছ ভাজি করতে করতে আমার গ্যাসটা কালকে পুরো তেল ছিটে ছিটে পুরো গ্যাসটা ভরে গিয়েছে। আর যে মাছটা কালকে এনেছিল গতকালকে, সেই মাছটা না মানে খুব তেল ছিটেছিল, আমার পুরো গ্যাস টেবিল সমস্তই তেলে পুরো ভরে গিয়েছে। তো এখন একটু সার্ফ দিয়ে ভালো মতো মুছে এনে এই যে বাইরে বাসন রেখেছিলাম, সমস্ত বাসনগুলো আমি ধুয়ে নেব। গতকালকে যখন আমি রাতেরবেলা রান্না করেছিলাম, তখন আমি মোবাইলের এই যে কাভারটা খুলে একটু ভিডিও করতে চেয়েছিলাম। কাভারটা হাত থেকে আমার এই মানে মাছেতে পড়ে গিয়েছিল, তাই না ধুয়ে তো লাগাতেও পারতাম না। তাই এখন এই যে কড়াইয়ের সঙ্গে মোবাইলের কাভারও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
তারপর আর কোনো কাজকর্ম নয়, তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে দুপুরে খাওয়া দাওয়া এই যে বাইরেই আজকে করে নিয়েছি। আমি আর আমার মেয়ে বসে ভাত খাচ্ছি বাইরে, খাওয়া দাওয়া করেই আবার এদিকে রেডি হতে লেগে গেলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বাসনপত্র ধুয়ে এসেই কাপড় কয়েকটা গুছালাম, তারপরে রেডি হচ্ছি। তো এদিকে চোখে কাজল দিচ্ছি, ঠোঁটে লিপস্টিক দেবো, এগুলি আমার একটু বেশি ভালো লাগে। পনেরো বছর আগের কথা বলতে মানে আমার বিয়ে করে আমি যখন এসেছি আমার স্বামীর বাড়িতে, তখন কারেন্ট ছিল না আমাদের এদিকে। বিয়ের প্রায় অনেকটা বছর পরেই কারেন্টটা এসেছে। তখনও তো অন্ধকার রাতে আমার দিন গিয়েছে, আর সেই দিনটার কথা আবার এখন মনে পড়ে গিয়েছে, কারণ আমাদের এদিকে তো আজ কয়েকটা দিন থেকেই কারেন্ট নেই, প্রায় সাত আট দিন থেকেই কারেন্ট নেই। তাই এই আগেকার দিনের কথা আমার মনে পড়ে গিয়েছে। বিয়ের পরে এসে এই অন্ধকারে দিন কাটিয়েছি, আবার সেই দিনটার কথা আজকে আমি বসে বসে ভাবছি যে আগে আমি এসে কি পেয়েছি কি না, কি হলো কি না, এইগুলোই। তারপরে এদিকে দেখো বন্ধুরা, আমি একটা কুর্তা পরে নিয়েছি, তারপর একটু চুলটাও আঁচড়ে নেবো। চুলে এত জটা লেগেছে কি বলবো, সারাদিনে একবারই চুলে চিরুনি লাগাই। হ্যাঁ, এই যে চুলটা আঁচড়াবারও কোনো সময় সময় পাই না, সেই কারণে চুলে জট ধরে গিয়েছে। তো যাই হোক, কোনো মতে চুলটা জট চুটিয়ে একটু বেনি বেঁধে নিলাম। তো কোথায় যাব কোথায় না, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর মাত্র দুইটা দিনের অপেক্ষা, মহাশিবরাত্রিও চলে এসেছে। শিবের মাথায় জল দেব, শুধু আমি কেন, সবাই তো শিবের মাথায় জল দেবে। তো মহাশিবরাত্রি আসতে আর দুইটা দিন আছে। তো বন্ধুরা, আজকে আমি যখন ভয়েস সাউন্ডটা দিচ্ছি, এই কতগুলো কী যে আওয়াজ উঠেছে, কাকের ডাক, পাখির ডাক, মানুষের ডাক, কুকুরের ডাক, কি বলবো। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, আজকের ভয়েসটা আমার এত ভালো হয়নি। তারপর আমি রেডি হয়ে পড়লাম, কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর এইটা হয়েছে আমাদের মেন রাস্তা। নতুন হয়ে যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। আর এখনও যারা পুরনো বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা চলে এসেছি। তো আমি এসেছি আমার বড় বোনের বাসাতে। আর এসে আমি যে কুর্তাটা লাগিয়েছিলাম সেই কুর্তাটা পাল্টে আমি আমার একটা ব্ল্যাক কালারের কুর্তা এনেছিলাম, সেই কুর্তাটাই পরে নিয়েছি। তারপর তো সন্ধ্যার টিফিন অনেক কিছু খাওয়া দাওয়া হলো। ছেলেমেয়েরা কেউ গড়ে নেই, ওরা সামনে পুজো হচ্ছে। তো আমার বোনের ছেলেমেয়েরা আমার ছেলেমেয়েরা সবাই পুজো দেখতে গেছে, আর ঘরেতে শুধু আমি আর আমার বোনই আছে। তো দেখো বোন এদিকে সবজি কাটছে রাতে রান্না করার জন্য, আর আমি মাছটা কিন্তু তার আগে বোন কেটে ধুয়ে রেখে দিয়েছে। এদিকে ঘরে কেউ নেই, জামাইবাবু কাজে মানে ওর দোকানে আছে। তো দুই বোন মিলে অনেক গল্প করে করে বোন কাজ করছে। আমিও একটু বোনকে মিষ্টি কুমড়োর ফুলগুলো বেছে দিলাম, সুন্দর করে দিয়ে বলে বলে দিলাম। আর এদিকে ছেলেমেয়েরা তো এই সামনে গিয়েছে পুজো দেখতে। ওই যে দুই বোন গল্প করে করে সবজি কাটছিল বোন, আমি ফুলগুলো বেছে দিলাম। এদিকে বোন এখন গিয়ে বাইরে চুলাতেই রান্নাটা বসাবে। আগে কিন্তু ওর বাইরের চুলা ছিল না, আমি এবার এসে প্রথমেই দেখেছি হঠাৎ করে, আর খুব সুন্দর করে লেপা মোচা করে রেখেছে, খুব ভালো লাগছে। আগে তো প্রায়ই গ্যাসেই রান্না করতো, বলছে বাড়ির বাঁশ লাকড়ি পরে ওইগুলো দিয়ে রান্না করি, কিছুটা গ্যাসের আয় হবে। তারপর এদিকে ছেলেমেয়েরা চলে আসলো, বিছানায় শুয়ে শুয়ে ভাই বোন মিলে অনেক গল্প করছে। তো বন্ধুরা আজকের ভিডিওর ভয়েসটা আমার এতটা ভালো হয়নি, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করে দিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।